আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বাসায় মজক রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি রেসিপিটা। নিয়ে নিব একটা মজক, স্লাইস করে কেটে নেব। তারপরে কড়াইতে দিয়ে দিব তেল, দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। তারপরে একে একে মশলা অ্যাড করব, আদা রসুন একসাথে। তারপর দিয়ে দেব দুই চামচ হলুদ গুঁড়ো আর দুই চামচ মরিচ গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো। কিছু মশলা অ্যাড করব। একটু পানি দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিব একটু লবণ। পানিটা কষিয়ে আসলে দিয়ে দিব স্লাইস করে কেটে রাখা মজক। তারপর একটু কষিয়ে নেব। কষিয়ে ভালো মতো রান্না হওয়ার পর একটু মরিচ দিয়ে দিব, কাঁচামরিচ সবুজ সবুজ থাকার জন্য। তারপরে জিরো গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার মজক রান্না। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।